2025 সালের নতুন ডিজাইন এবং নতুন কালেকশন, চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন। সূর্যমুখী ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। 3D প্রিন্টের মধ্যে সিনারি চাদর দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে ঘর বাড়ি পাহাড় সমুদ্র গাছপালা সব আপনার বিছানার ভিতরে রয়েছে। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন, কলাপাতা ডিজাইনের মধ্যে একদম ন্যাচারাল কালার, বাটিক ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
দেখেন।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে 4 পিস সেট হবে এগুলো দেখেন।
হুম
5 স্টার ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন। চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলের ডিজাইন, অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ
জাস্ট কালার গুলো দেখেন অনেক সুন্দর হবে, প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো।
দেখেন।
সুতির মধ্যে রংধনু ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন।
হ্যাঁ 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 এটাকে বলে।
এই যে প্রিন্ট গুলো দেখেন একদম সব চয়েসফুল কালার এগুলো।
হুম
যে ফুলের ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো।
একটা দেখি।
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন দেখেন, এইসব কালার এবং ডিজাইন দেখলেই ভালো লাগে এগুলো।
হুম
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আনাস কার্স এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো 280 টাকা থেকে কিছু কালেকশন।
280 টাকা থেকে বিছানার চাদর শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet.
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে রূপগঞ্জ গাউসিয়া মার্কেট 1 পুলিশ ফাঁড়ি 3 নম্বর গলি 3 নম্বর দোকান আসলেই পাইবেন।
নিচতলায়।
নিচতলা, নিচতলা মেসার সিএম হোম কালেকশন।
আচ্ছা, শোরুমের নাম? আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, অর্ডার করতে পারবেন, অর্ডার করতে পারবেন।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে পারবেন।
যে কোনো রেটের যে কোনো ডিজাইনের 10 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাতে পারবো।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাবো 280 টাকা থেকে কিছু কালেকশন, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
অসাধারণ কালেকশন এবং মাথা নষ্ট করার ডিজাইন। এগুলো কালার গুলো দেখেন এবং ফুলগুলো দেখেন, এগুলো বিছানায় বিছানায় এগুলো মনে হয় ফুল সিডারেকশন এরকম মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে।
ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
হ্যাঁ সেম এরকমই থাকবে, রং কোষ গ্যারান্টি।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ, সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকবে,
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ একটা bed sheet, 280 টাকা।
মাত্র অনলি 280 টাকা।
হ্যাঁ, অনলি 280 টাকা। খুব সুন্দর একটা কালেকশন।
এই দেখেন অসাধারণ কালেকশন, এগুলো স্টাইপের মধ্যে অনেক সুন্দর কালার হবে ভাই। এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ সেম এরকমই থাকবে, রং কোষ গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
প্রাইস পড়বে মাত্র 280 টাকা।
অনলি আশি টাকা।
হ্যাঁ, অনলি 280 টাকা।
কিং সাইজ বিছানার চাদর প্লাস দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, কিং সাইজ। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, এই যে মাথার বালিশটা দেখেন সেম ডিজাইন।
সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, মাত্র 280।
মাত্র
এই দেখেন 280 টাকা থেকে আরেকটা সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, মাত্র 280 টাকায় কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, বিছানা চাদর
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। জাস্ট আমরা কয়েকটা কালার এবং ডিজাইন দেখাই দিচ্ছি। যারা আরো বিভিন্ন কালার ডিজাইন নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল
দেখে নিতে পারবেন।
দিয়ে দেখে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। দেখেন 280 টাকার মাঝে নতুন একটা কালেকশন আসছে, একদম নতুন।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, মাত্র 280 টাকা। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার সুতি কটন মিক্স।
সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো, এবং কিং সাইজ হবে না ভাই?
হ্যাঁ, পলিস্টার মিক্স হবে, একদম কিং সাইজ হবে, 5 হাত 6, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, 280 টাকা, অনলি 280 টাকা।
অনলি 280 টাকায়।
দেখেন 280 টাকার মাঝে আরেকটা সুন্দর একটা কালেকশন।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন, কলাপাতা ডিজাইনের মধ্যে একদম ন্যাচারাল কালার। এসব কালার যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
মাত্র 280 টাকা, সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
মাত্র 280 টাকা, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
আমরা মাথার বালিশের কাভার গুলো সবগুলো দেখাচ্ছি না, আমরা শুধু জাস্ট বিছানার চাদর দেখাই দিচ্ছি।
হ্যাঁ, দেখাইতেছি।
যারা আপনারা বিস্তারিত দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
হ্যাঁ, ভিডিও কল দিবেন। আচ্ছা, 280 টাকার মাঝে আরেকটা কালেকশন দেখেন।
যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, মাত্র 280 টাকার মধ্যে কিং সাইজ বিছানার চাদর এবং দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, একদম ফ্রি থাকছে।
বাটিক ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি, একদম গ্যারান্টি হবে।
একদম গ্যারান্টি হবে। এটা কি দুই পাশে ব্যবহার করা যাবে?
হ্যাঁ, দুটো পাশে ব্যবহার করতে পারবে। এই যে উল্টা কোনটা বা কোনটা দেখেন বুঝবেন না, এই যে দেখেন।
এই দেখেন বাটিক ডিজাইন এগুলো দুই পাশে ইউজ করতে পারবেন, দুই পাশে সেম কালার সেম প্রিন্ট হবে, দুই পাশে ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, দুই পাশে ইউজ করতে পারবে।
এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি মাথা বালিশের কভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, 350।
মাত্র। আচ্ছা, মাথা বালিশের কভার একটু দেখান ভাই।
এই যে মাথার বালিশটা দেখেন।
দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র অনলি 350।
350, অনলি 350। এটা হচ্ছে পাইকারি রেট।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, মাত্র 350 টাকার মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন একদম নিখুঁত প্রিন্ট, নিখুঁত কালার, এগুলো দুই পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে।
সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত। এই যে দেখেন বা কোনটা উল্টা কোনটা বুঝবেই না।
একদম কিং সাইজ। দেখেন দুই পাশে আপনার সেম প্রিন্ট হবে।
সেম প্রিন্টের প্রাইস পড়বে 350 টাকা।
5 স্টার ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে মিনিমাম কালার হবে 2-3টা।
দুই তিনটা কালার হবে।
হ্যাঁ, 2-3টা কালার হবে।
এটা কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল সুতি, 100% সুতি হবে।
একদম 100% সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 350 টাকা।
সাথে দুইটা মাথার বালিশের কাভার আছে,
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকায়। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো কালার এবং ডিজাইন দেখলে এমনি ভালো লাগবে না। দেখেন কালার গুলো একদম ন্যাচারাল কালার এগুলো।
হ্যাঁ, এমনি ভালো লাগবে। হ্যাঁ, একদম ন্যাচারাল কালার।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র প্রাইস পড়বে 350।
অনলি 350 টাকায় দুইটা মাথার বালিশের কাভার এবং একটা বিছানার চাদর।
হ্যাঁ হ্যাঁ, একটি বিছানা চাদর
এই যে বাটিকের মধ্যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং মাথা নষ্ট করা ডিজাইন হবে এগুলো। দেখেন এগুলো একদম সব চয়েসফুল কালার। মাত্র কত টাকায়?
মাত্র 350, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
সাথে দুইটা মাথার বালিশের কাভার। জলপাই কালারের মধ্যে 5 স্টার ডিজাইন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে।
প্রাইস পড়বে মাত্র 350, মাত্র 350।
এগুলো মাত্র 350 টাকার মধ্যে এগুলো। আচ্ছা, সাথে দুইটা মাথা বালিশের কভার আছে, রং কালার গ্যারান্টি হবে এগুলো,
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট দিতে হবে। রং কস গ্যারান্টি, ছিঁড়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি।
সিরার আগ পর্যন্ত রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি। প্রাইস পড়বে 470।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, ফুলের ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কালার গুলো অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে কালার হবে আপনার 2-3টা কালার হবে।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই? সাইজ কত হবে এটা?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ, সাথে কি মাথা বালিশের কভার হবে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র 470, অনলি 470 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 470 টাকায়। চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলের ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং মাঝখানে দেখেন ফুলের ডিজাইন হবে। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, এটা প্রাইস পড়বে 470 টাকা।
সাথে দুইটা মাথা বালিশের কভার আছে।
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ
যারা লাভ ডিজাইন চয়েস করেন তাদের জন্য এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর কালার।
প্রাইস পড়বে 470।
সাথে কি মাথা বালিশের কভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
প্রাইস পড়বে 470।
মাত্র জাস্ট কালার গুলো দেখেন অনেক সুন্দর হবে, প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
470 টাকা।
সাথে দুইটা মাথার বালিশের কভার আছে, একদম কিং সাইজ, 100% সুতি হবে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, একদম 100% সুতি এবং রং কোষ গ্যারান্টি। হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতির মধ্যে রংধনু ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো।
প্রাইস পড়বে 470।
মাত্র 470 টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। 470 টাকা,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
470।
অনলি 470 টাকার মধ্যে অনেক সুন্দর ডিজাইন, সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
হ্যাঁ, অনলি। হ্যাঁ, একটা বেডশিট। এটা খুব সুন্দর একটা কালেকশন দেখেন, মুন্ডু ডিজাইন যেটাকে বলে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এই যে প্রিন্ট গুলো দেখেন একদম সব চয়েসফুল কালার এগুলো। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
প্রাইস এই ডিজাইনের মধ্যে কালার হবে আপনার দুইটা, কফি আর লাল।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 470, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে, সাথে কি মাথা বালিশের কভার আছে?
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
যে ফুলের ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো। এগুলো একদম মনে হয় ন্যাচারাল কালার, ফুলগুলো মনে হয় একদম ছিটাই রাখছে এরকম মনে হবে এগুলো।
হুম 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 প্রাইস পড়বে 470।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 470 টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
এর সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
2025 সালের মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো?
সেম এরকম থাকবে, রং কোষ গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা।
সাইজ কত হবে এটা?
সাইজ হবে 5 হাত 6 হাত। অনেকে বলে যে ভাইয়া 650 টাকাও পাই, কিন্তু 650 টাকা যে মালটা পাবেন এই মালটা আপনার রং কোষ গ্যারান্টি না, আর আমাদের মালের রং কোষটা গ্যারান্টি। 10 টাকা ডিফারেন্স, কোম্পানি ভালো এবং ডাইং ভালো।
এই যে দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ এক ফুলের বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা, অনলি 660 টাকা, একদম ফিক্সড রেট।
অনলি 660 টাকায়। এগুলো একদম ফিক্সড রেট।
লাল গোলাপের মাঝে একটা দেখেন,
এই যে ভালোবাসার লাল গোলাপের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, দুইটা গোলাপ ফুলের মধ্যে পুরা ডিজাইনটা করা আছে, অনেক সুন্দর কালারফুল। ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার কালার হবে লাল হবে আর মিষ্টি হবে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা।
অনলি 660 টাকায়, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার আছে।
সেম ডিজাইন, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, সবকিছু দেখেন।
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো, সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো, বাটিক ডিজাইনের মধ্যে।
কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল সুতি হোম টেক্স,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে, সাথে দুইটা মাথা বালিশের কভার হবে, মাত্র 660 টাকায়।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, 660 টাকা পাইকারি রেট। এক ফুলের মধ্যে আরেকটা সুন্দর একটা কালেকশন,
2025 সালের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে ভাই। এগুলো কালার প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, রং কোষ গ্যারান্টি।
আচ্ছা, সাইজ কত হবে এটা ভাই?
সাইজ দেবে 5 7 6, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ, সাথে দুইটা মাথা বালিশের কভার আছে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কালেকশন এগুলো।
দেখেন অনলি অন 660 টাকা, গুডি একটা ডিজাইন।
এই যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন দেখেন, এইসব কালার এবং ডিজাইন দেখলেই ভালো লাগে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. সূর্যমুখীর মধ্যে একটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন, সূর্যমুখী ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে সূর্যমুখী ফুল আপনার বিছানায় রেখে দিয়েছেন এরকম মনে হবে।
হ্যাঁ, প্রাইস পড়বে 660 টাকা।
অনলি 660 টাকায় সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে,
হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে আমরা দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, 660 টাকা।
মাত্র 660 টাকায়।
এই দেখেন 3D print একটা সিনারি দেখেন।
3D প্রিন্টের মধ্যে সিনারি চাদর দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে ঘর বাড়ি পাহাড় সমুদ্র গাছপালা সব আপনার বিছানার ভিতরে রয়েছে এরকম মনে হবে ভাই। এগুলো কালার প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে, রং কোষ গ্যারান্টি।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে, সাথে কি মাথা বালিশের কভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, 660 টাকা, অনলি 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 660 টাকায়। ভাই এইসব এই ডিজাইনের চাদরগুলো আপনার অনলাইন থেকে বা যে কোনো জায়গায় খুচরা নিতে গেলে মিনিমাম 1000 টাকা থেকে 800 টাকা লাগে।
হ্যাঁ, 1000-এর নিচে কোনো সময় এই হোম টেক্সের মাল বিক্রি হয় না।
আপনি মাত্র 660 টাকা কিভাবে দিতেছেন?
660 টাকা দিচ্ছি আপনার, মূলত পাইকারি বেশি।
সেম ডিজাইনের মধ্যে সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর হবে। মাত্র নকশিকাঁথা ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে এবং অনেক সুন্দর কালার হবে।
প্রাইস পড়বে 660 টাকা।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা অরিজিনাল সুতি হোম টেক্স।
অরিজিনাল সুতি হবে এগুলো, কাপড় আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে 660 টাকা।
অনলি 660 টাকায়, সাথে দুইটা মাথা বালিশের কভার আছে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
আচ্ছা
অনেকেই বলে যে ভাই অনলাইন থেকে মাল নিয়ে আমরা ধোকা খাই, তো আমরা একটা কথাই বলবো, আপনার দোকান থেকে মাল অর্ডার করবেন এবং
আচ্ছা আচ্ছা, এই সন্দেহটা যারা করেন, শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অনেকে ওনার কাছ থেকে অর্ডার করেন, আর প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও যায় আমার চ্যানেলে ওনার প্রত্যেক সপ্তাহে ভিডিও যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
যারা আপনারা মনে করেন যে মাল নিয়ে প্রতারণার শিকার হবেন বা যে কোনো সমস্যায় পড়বেন, জাস্ট আমাকে জানাবেন, তথ্য প্রমাণ সহ জানাবেন, বাকিটা আমি দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনারা জাস্ট অর্ডার করবেন, আর যদি কারো সন্দেহ হয় আপনারা সরাসরি চলে আসবেন আপনার মার্কেটে।
হ্যাঁ, সরাসরি চলে আসলে আরো বেশি ভালো। এরপর দেখেন পদ্ম ফুল একটা কালেকশন,
এই যে পদ্ম ফুল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার হবে, এটা দেখেন, এটা রং কালার একদম গ্যারান্টি হবে না ভাই?
একদম গ্যারান্টি, 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? অনলি 660 টাকার মধ্যে পদ্ম ফুল ডিজাইন হবে এটা, সাথে দুইটা মাথা বালিশের কভার আছে।
পদ্ম ফুল ডিজাইন, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. খুব সুন্দর
চন্ডী বাটিকের মধ্যে দেখেন অসাধারণ কালার হবে, অসাধারণ প্রিন্ট হবে এগুলো।
প্রাইস পাবে।
এগুলো সারা বছরই খুব চলে এগুলো না ভাই?
হ্যাঁ, খুব চলে, এটা সারা বছরই চলে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
সাথে দুইটা মাথা বালিশের কভার আছে।
দেখেন।
2025 সালের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল ডিজাইন। এগুলো যারা নিবেন এগুলো আপনি সেল হয়ে যাবে এগুলো।
মাত্র কত টাকা দিচ্ছেন?
প্রাইস পড়বে 660 টাকা।
সাথে দুইটা মাথা বালিশের কভার আছে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. খুব সুন্দর।
2025 সালের নতুন ডিজাইন এবং নতুন কালেকশন এগুলো দেখেন, এইসব ডিজাইন দেখলেই আপনার মন ভালো লাগে হয়ে যাবে। দেখেন মাঝখানে অনেক সুন্দর করে ডিজাইন, প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বক্সের ডিজাইন আছে।
প্রাইস
মাত্র 660 টাকা, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে।
660 টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, মন ভালো হয়ে যাবে।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে মাঝখানে ফুলের ডিজাইন করা আছে। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত।
সাথে দুইটা মাথা বালিশের কভার আছে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, 660 টাকা।
মাত্র অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার। এগুলো
হ্যাঁ, চয়েসফুল করার প্রাইস পড়বে 660 টাকা।
অনলি 660 টাকা, কিং সাইজ হবে, সাথে দুইটা মাথা বালিশের কভার আছে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
এই যে 4 পিস সেট, ফুলের ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার হবে, অসাধারণ প্রিন্ট হবে। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে, সাথে দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে 700 টাকা।
অনলি 700 টাকায়।
হ্যাঁ, 700 টাকা। লালের মাঝে একটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
যে অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এগুলো 4 পিস সেট হবে, দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, 4 পিস সেট 700 টাকা এবং একটা bed sheet. হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে 700 টাকা।
পুরো ম্যাচিং হবে না ভাই?
হ্যাঁ, পুরো ম্যাচিং হবে। প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা মাত্র।
হ্যাঁ, 700 টাকা। দেখেন,
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে 4 পিস সেট হবে। এগুলো দেখেন একদম ন্যাচারাল কালার, এগুলো একদম অনলি 700 টাকার মধ্যে 4 পিস সেট।
প্রাইস পড়বে 700 টাকা।
এটা 4 পিস সেটের মধ্যে সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার পাবেন এবং সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার পাবেন।
হ্যাঁ, 4 পিস।
মাত্র কত টাকায়?
700 টাকা। দেখেন,
4 পিস সেটের মধ্যে দেখেন একটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো জাস্ট দেখলে এগুলো নিতে মন চাবে। এগুলো দেখেন
প্রাইস পড়বে অনলি 700 টাকা। মাল নেওয়ার সাথে সাথে মালটা চেক করে নেবেন। আপনার প্রোডাক্ট আপনি হাতে যদি আপনার মন মতো হয় তাহলে রিসিভ করবেন।
4 পিস সেটের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে। এই সব ডিজাইন গুলো একদম চয়েসফুল কালার। এগুলো কোল বালিশের কাভার পাবেন একটি, দুইটি মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকার মধ্যে।
লালের মাঝে একটা কালেকশন দেখেন, খুব সুন্দর।
4 পিস সেটের মধ্যে অসাধারণ আর একটা কালার এবং ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। সব হচ্ছে চয়েসফুল কালার হবে। এটা সাইজ কত হবে এটা ভাই?
প্রাইস পড়বে, সাইজ হবে 5 হাত 6 হাত।
এবং কিং সাইজ হবে, কিং সাইজ হবে, সাথে দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ কোল বালিশের কাভার পাবেন।
হ্যাঁ, একদম কিং সাইজ হবে। হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে 700 টাকা।
মাত্র
মাসির মাঝে একটা ডিজাইন, এই মালটা অনেক চলে,
এই যে 4 পিস সেটের মধ্যে আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকায়। যে 4 পিস সেটের মধ্যে যারা স্টাইপ ডিজাইন চান, এই দেখেন অনেক সুন্দর করে স্টাইপ করা আছে এবং মাল্টি কালার হবে এগুলো।
মাল্টি কালার হবে, সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ হবে, সাথে সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার, দুইটা মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকায়। যে 4 পিসের মধ্যে ভাইরাল লাভ ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার হবে, অসাধারণ প্রিন্ট হবে। এগুলো একদম অনলাইন ভাইরাল ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, ভাইরাল ডিজাইন, সাইজ হবে 5 হাত 6 হাত।
এটা সাইজ কত হবে এটা ভাই? কিং সাইজ বিছানার চাদর হবে, একটা কোল বালিশের কাভার, দুইটা মাথা বালিশের কাভার, কমপ্লিট সেলাই করা, মাত্র অনলি 700 টাকায়।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, সেলাই করা, 700 টাকা, অনলি 700 টাকা।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদর অসংখ্য হাজার হাজার কালেকশন এবং হাজার হাজার ডিজাইন আছে। আসলে সবগুলো ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম।
তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।